ভাই একটা কনফিউশন, মপ 8 চাকারটা ভালো হবে না 2 চাকারটা ভালো হবে?
ভাই 8 চাকা বলেন 2 চাকা বলেন, জিনিস কিন্তু একই, কাজ একই, পরিষ্কার করা।
মানে পরিষ্কার করা। আচ্ছা, 8 চাকাও যেরকম কাজ হবে, 2 চাকা একই কাজ হবে।
2 চাকা একই কাজ হবে। এখন কথা হচ্ছে মবের কোন জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন ভাই, সেটা হচ্ছে এই ডাস্টারগুলা।
আচ্ছা, সেটা হচ্ছে মপের এই ডাস্টারগুলো। হ্যাঁ,
দেখেন এই মবের 4টা করে ডাস্টার থাকবে
আর সবাই না এই দুইটা করে দিচ্ছে।
ভাই, সবাই 2টা করে দিচ্ছে, নষ্ট হয় কোনটা? এটাই নষ্ট হয়। তার মানে এটা থাকবে 4টা, 4টা যদি থাকে 4 দুগুণে 8 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, অনায়াসে ব্যবহার করতে পারবেন।
অনায়াসে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, তো কথা হইলো ক্লিনিং এর বিষয়টা।
ক্লিনিং এর বিষয়
তো ক্লিনিং আপনাকে দিলাম, নেন এই যে অনেকখানি নোংরা করে দিলাম, এটা পরিষ্কার করতে আপনার তো 12টা বেজে যাবে।
ভাই, এটা আচ্ছা এই দেখেন, এটা হচ্ছে ছোট বড় করা যায়। হ্যাঁ, তো আমি বড় করে নিলাম, জাস্ট হাতের ছোঁয়া ছাড়াই আমি এটা 90 ডিগ্রি অ্যাঙ্গেল করলাম।
হ্যাঁ, মানে মোটেও নুয়ে কাজ করতে হবে না, তাই না?
না না, যাদের হচ্ছে আপনার কোমরে ব্যথা, মাজায় ব্যথা, তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। কারণ হচ্ছে যে তার ঘর ক্লিন করতে জাস্ট 1 মিনিটের ভিতরে ঘর ক্লিন করতে পারবে। এর মজার ব্যাপার হচ্ছে যে এটা মনে করেন হাত দিয়া ধরা লাগবে না।
টোটাল ক্লিয়ার।
এখন হচ্ছে দেখেন আমি হচ্ছে এটা এখানে নিলাম, এই যে এটা হচ্ছে পানি দিয়ে নিলাম।
ওকে, ধুয়ে ফেললেন।
এখন হচ্ছে দেখেন ধুয়ে ফেললাম, পানিটা হচ্ছে যে
আচ্ছা, এবার পানিটা ছাড়িয়ে নেবেন। ওকে,
এই সেম কাজ। আপনি যদি এটাও দেখেন, দেখেন এটা তো দেখালাম, এখন দেখেন এটাও দেখেন সেম কাজ, একই স্টাইল।
ওকে, একই স্টাইল, একই কাজ।
এটার সাথেও থাকবে ফিতা, থাকবে 4টা।
আচ্ছা,
ভাই দেখেন এটা হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গা নিয়ে যাবেন, জাস্ট হচ্ছে এখান থেকে এটা এভাবে টান দিলেই হবে। আবার যদি চান এভাবে আমি নেব না, তাহলে হচ্ছে আপনি এটা দিয়ে নিয়ে যেতে পারবেন। তারপর যদি এটা যদি সেম ভাবে আপনি হচ্ছে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু 8টা চাকা আছে। তো একই কাজ, মনে করেন এগুলোর শক্তিটা যদি দেখাই, এই দেখেন এক জায়গা থেকে আরেক জায়গায় অনায়াসে নিয়ে যেতে পারবেন। এই সেম কাজ সেম প্রোডাক্ট।
তো ভাই কোনটার কেমন দাম হবে বলেন?
ভাই একদম কম দামে 4টা তো ফিতা পাচ্ছেন, প্লাস হচ্ছে দাম থাকবে মাত্র 2500 টাকা, ডেলিভারি ফ্রি, 1 টাকা অ্যাডভান্স করতে পারবেন না। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ারকে টাকা দিবেন।